হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ঈদের ঈদ তো চলে আসলো, এ কারণেই ভিডিওটা নিয়ে আসা যে ঈদের আগে মেয়েদের কাজ কি, এই ঘর গুছানো, এই মশলা সব কিছু রেডি করা। আমি কিভাবে মানে মশলা করি মানে মাংসর জন্য, এটাই বলার জন্য যে কারোর যদি উপকার হয় তাহলে হয়তো ঈদের আগে করবে। মশলা বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়, এই কারণেই আমি এভাবে করি। প্রথমে মরিচ, পেঁয়াজ, রসুন এই জায়গায় জায়গায় করার ঝামেলাটা আমার ভালো লাগে না, তাই আমি একসঙ্গে আদা, রসুন, পেঁয়াজ এগুলো জিরি জিরা দিয়ে একসঙ্গে আমি মশলাটা করি। কিন্তু বেশি মশলা আবার করে রাখলেও ফ্রিজে কেমন স্মেল, গন্ধটা ভালো লাগে না, স্মেলটা ভালো লাগে না। তাই আমি মশলাটা একটু কড়াইতে হালকা ভেজে নেব, যে একটু হলুদ দিয়ে আর একটু লবণ আর একটু তেল দিয়ে, যে মশলাটা যদি বেশি দিন থাকে তাহলে হয়তো নষ্ট হবে না। এই কারণে আমি এভাবেই মশলাটা করি যে বেশি দিন থাকলে বাজে গন্ধটা আসবে না। এভাবে আমি মশলাটা করি। এই মশলাটা দিয়ে আপনার গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট এগুলা করা যাবে। আর মাছেরটা তো আলাদাভাবে করা হয়, আমি করে রাখি। কিন্তু এভাবে আমি করলে আমার রান্নাঘরের কাজটাও গুছাই থাকে, মানে রান্নার সময় ঝামেলাটা হয় না, তাই আমি এভাবেই করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা করবেন, দেখবেন মাংসর টেস্টটাও অনেক ভালো আসবে, মশলাটাও ভালো থাকে। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি নতুন চ্যানেলে আসছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করা থাকলে হয়তো আমি দুইটা চারে রাখছি। এই যে মশলাটা এই দুইটা জারে হয়েছে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর নতুন ভিডিওর দেখার জন্য পাশে থাকবেন।